আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দুটা ড্রেস আমি ছাপিয়ে নিয়েছি, যেই ড্রেসের ডিজাইনের মাঝখানে ডলার বসবে, তো সেখানে পয়েন্ট করে নিচ্ছি। একটা হচ্ছে ক্রিম কালার আর একটা হচ্ছে নেভি ব্লু কালার। এই ডিজাইনের ট্রেসিং পেপার আপনাদেরকে দেখিয়েছিলাম, যখন ডিজাইনের পেপারস আমি তৈরি করি তখন আপনারা দেখেছেন, বেশ কয়েকদিন আগের ছিল সেই ভিডিওটা, ট্রেসিং পেপার তৈরি করা। তো সেই ডিজাইনটা ছাপিয়ে এখন ওই যে ডলারের পয়েন্টগুলো করে নিচ্ছি। নেভি ব্লু কালারের ওপর চার কালার সুতা ম্যাচিং দিব, আর এটা ক্রিম কালার, ক্রিম কালারেও আমি চারটা কালার দিব। এখানে ডিপ জলপাই কালার, তারপরে ম্যাজেন্ডা কালার, বাসন্তী হলুদ কালার, লাল কালার, ফিরোজা কালার, এগুলো আমি মিলিয়ে মিলিয়ে দিয়েছি যাতে কালারফুল হয়। জলপাই কালার, পাতাগুলো এবং ডালগুলো জলপাই কালার দিয়েছি, ডিপ জলপাই কালার। কমপ্লিট হয়ে আসুক আপুরা, দেখাবো ইনশাআল্লাহ। এটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন বলতে অনেক আগে আমি এই ডিজাইনটা করেছিলাম, বেশ কয়েক বছর আগে, সাত আট বছর আগে হবে। তো সেই ডিজাইনগুলো কিন্তু এখন আবার নতুনভাবে করছি, আশা করছি ভালো লাগবে। আপুরা, কয়েকদিন আমি ভিডিও আপলোড করিনি, আবার আপনাদের মেসেজের রিপ্লাইও করিনি, কারণ আমি তিন দিন ছিলাম না। আমি আমার মামাতো বোনের বিয়েতে গেছিলাম আমার মামার বাসায়। সেখান থেকে আপনাদের অনেকের ফোন রিসিভ করা, আবার আপনাদের মেসেজের রিপ্লাই করা আমার পক্ষে সম্ভব হয়নি, আর ক্ষমা করে দিবেন। আমি জানি আমাকে অনেকেই নক দিয়েছেন, আমি কোনো মেসেজ না দিয়ে চলে গেছি, ভেবেছিলাম চলে আসব, কিন্তু যে আমি তিন দিন পরে এসেছি। আর এসেই এই যে কাজে লেগে গেছি আপুরা, আপনাদের অর্ডারের ড্রেসগুলো নিয়ে। আমি কিন্তু অনেক কাপড় ছাপিয়েছি, এই দুই দিনে অনেকগুলো কাপড় আমি ছাপিয়েছি, দেখাবো আপনাদের, ছোট করে ভিডিও দিব, কারণ এত বড় ভিডিও আমার পক্ষে এডিটিং করা সম্ভব হচ্ছে না। এটা হলো সুন্দর একটা লাইট জলপাই কালার, লাইট জলপাইয়ের ওপরে সাদা সুতো দিয়ে লখনৌ ডিজাইন হবে, তো সেটারই ওড়না। জামাগুলো হয়ে গেছে, মেয়েরা খবর পাঠিয়েছে যে আপু জামাগুলো হয়ে গেছে, তাড়াতাড়ি ওড়নাগুলো ছাপিয়ে দেন। আমি ওড়নায় এইভাবে কাটওয়ার্ক অ্যাপ্লিকটা করতে দিয়েছিলাম। আগে অ্যাপ্লিকটা মারলে ফিনিশিংটা সুন্দর হয়, দেখেন কত সুন্দর হয়েছে। আর সাদা সুতো দিয়ে কাজ হবে তো কমপ্লিট করলে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে। পাইপিংয়ের থেকে এইভাবে অ্যাপ্লিকটা দিলে ভালো লাগে দেখতে বেশি, তবে খাটুনিও আছে। এটা হচ্ছে বাসন্তী হলুদ কালার, বাসন্তী হলুদ আমি দুইটা করেছি। আমার অর্ডার নেই বাসন্তী হলুদ কালার লখনৌ, তারপরও দুটা ছেড়ে রেখেছি। আর এটা হচ্ছে আগুন কমলা কালার। আগুন কমলা কালারটা আপনাদেরকে দেখানোর খুবই চেষ্টা করেছি, কিন্তু কালারটা আমি সঠিকভাবে দেখাতে পারছি না। কমপ্লিট হয়ে আসুক তারপর দেখাবো। এখানে যেভাবে ক্যামেরা ধরি না কেন এখানে কালারটা একদম প্যানপ্যানে কালার লাগছে, হয়তোবা কালো কারো কাছে ইট কালার, কারো কাছে হরিণী কালার লাগতে পারে। এটা সুন্দর আগুন কমলা কালার। সম্ভবত এই আপু আমাকে থ্রি পিসের অর্ডার করেছেন, সালোয়ারটাও আমার ছাপানো হয়ে গেছে, আর জামাটার কাজ চলছে, অলরেডি চলে গেছে জামা ফিল্ডে। আর আজকে ওড়নাটা হচ্ছে ছাপালাম। আর সালোয়ারটা মনে হয় ছাপিয়েছিলাম, কাপড় কিনেছি কিন্তু ছাপিয়েছি কিনা ভুলে গিয়েছি, ওটা খুঁজে দেখতে হবে। এখন একটু কালারটা হয়তো আপনারা বুঝতে পারছেন, আগুন কমলা কালারটা। আর আপনারা এক একজন এক এক রকম কালার দেখেন, মোবাইলের জন্য না এরকম হয়, এই জন্য আমি কালার সবসময় বলে দিই যে কোনটা কোন কালারটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে নেভি ব্লু কালার। আর এইগুলো শাড়ি কিন্তু এখানে প্রাইড শাড়িও আছে, আবার বেক্সি কটন শাড়িও আছে। অনেকে জিজ্ঞেস করেন আপু এই কাপড়গুলো কি পাতলা হয়? হ্যাঁ আপু পাতলা হয়, হয়তো ভিডিওতে থেকে আপনারা বুঝতে পারছেন এই ড্রেসগুলো কিন্তু পাতলা হয়। তবে আমি যেই ডিজাইনগুলো করি সেগুলো সুতার কাজ হওয়ার পরে কিন্তু ভারী হয় না। অনেক সময় ভারী ড্রেস অনেক আপুরা পরতে চান না, বলেন যে আপু ভারী হয়ে যায়, হাতের কাজে ড্রেস পরতে ভালো লাগে না, আরাম লাগে না। তবে এই পাতলা কাপড়ে হাতের কাজ করলে ড্রেসটা ভারী হয় না, আর দেখতেও অনেক সুন্দর হয়। আর এই কালারগুলো কিন্তু গ্যারান্টি থাকে, এই জন্য এই পাতলা কাপড়ে হাতের কাজগুলো বেশি করা হয়। আর এ ধরনের সুতার কাজ যখন ভয়েল কাপড়ে করা হবে, একটু মোটা কাপড়ে করা হবে, তখন কিন্তু ড্রেসটা ভারী হয়। যারা ভয়েল কাপড়ের ড্রেস বেশি পরেন তারা একবার এই ধরনের কাপড়ের ড্রেস নিয়ে পরবেন, আপুরা দেখবেন কতটা আরামদায়ক। আমি ছাপ দেওয়া ড্রেস বিক্রি করি না আপুরা, এগুলো ছাপিয়ে নিয়েছি, এগুলো আমার বিক্রির কাপড়, কমপ্লিট করে তারপর বিক্রি করব, কিন্তু এরকম কেটে ছাপ দিয়ে আমি বিক্রি করি না। তবে এই কাপড়গুলো আমি বিক্রি করি, যে কাপড়গুলোতে আমি ড্রেস বানাই সেগুলো এক কালার কাপড় বিক্রি করি। তো এই দুটা ড্রেস আমি নতুন ছাপিয়ে নিয়েছি, যেখানে আমি ওই যে ডলার বসানোর জন্য পয়েন্ট করছিলাম, এই ভিডিও শ্যুটটা আগের ছিল, এই জন্য পয়েন্টগুলো আপনারা বুঝতে পারছেন না। আশা করি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আপুরা। কয়েকদিন ধরে ভিডিও দিইনি তো এই জন্য ভাবলাম যে ছোট করে একটা ভিডিও দিই। আমার অনেক আপুরা আমাকে মিস করেন, অনেকেই আমাকে খুঁজছেন। তো সবাই ভালো থাকেন আপু। আমার ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, দেখা হবে নেক্সট বড় ভিডিওতে। আল্লাহ হাফেজ।